ঠিক আছে।
আমার কাছের মানুষ, আমার আপন মানুষজন কেমন আছেন? আশা নয় বিশ্বাস করে খুব কুশালী আছেন। আমার প্রিয় বন্ধুগণ, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে সুধান রায়। উনি শারীরিক দিক দিয়ে অসুস্থ। কত বছর অসুস্থ?
এই দশ বছর।
প্রায় দশ বছর উনি অসুস্থ। আজকে শেষ বয়সে আপনাদের গান শোনাবে। যদি মনে করেন এই সুধান রায়কে আপনারা ভাইরাল করবেন, যদি মনে করেন যে সুধান রায়ের গান সত্যি ভালো, তাহলে ওনাকে একটু ভাইরাল করার চেষ্টা করবেন বিভিন্ন জায়গায় শেয়ার দিয়ে, কমেন্ট এবং লাইকের মাধ্যমে। সম্মানিত দর্শক, আমরা কথা বাড়াবো না, এখন আমরা গান শুনবো সুধান রায়ের কাছ থেকে।
সোনার ময়না পাখি কোন দেশেতে ওইরা গেলি রে, এ আপার আইলি নায়ার পাখি দিয়া গেলা ফাঁকি,
বাহ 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 বাহ।
যাইবা যদি নিঠুর পাখি দিয়া মোরে ফাঁকি, যাইবা যদি নিঠুর পাখি দিয়া গেলা ফাঁকি, এ জীবন যাইবা আলে রে পাখি রে, এ জীবন যাইবা কাল রে, এ দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি।
বাহ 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 বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মন দিলাম পানরে দিলাম, আর কি আছে বাকি, মন দিলাম প্রাণ রে দিলাম, আর কি আছে বাকি?
বাবা
এ জীবন যাইবা কাল রে পাখি রে, এ জীবন যাইবা কাল রে, এ দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি।
আহা।